অসাধারণ ডিজাইন, স্লিম বডি এবং একেবারে পাতলা ফোন নিয়ে আসলো GDL, যার নাম ছিল লিডার। ফিচার ফোন জগতে ফোনটি সত্যিই লিডার কিনা তা আজকে আমরা এই ভিডিওতে জানব। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন ফোনটি সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমেই আলোচনা করা যাক ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটির পিছনের অংশে ব্যবহার করা হয়েছে পলিকার্বনেট গ্লাস ব্যাকপার্ট। ফোনটির ছোট সাইডে যে মেটালটা ইউজ করা হয়েছে সেটা আইফোনের মতো দেখতে, আর ফোনটির যে ক্যামেরা সেট সেটা আইফোনের প্রো সিরিজগুলোর মতো। ফোনটি মূলত ক্যামেরা তিনটি দেখা গেলেও এর মধ্যে ক্যামেরাটা ছিল একটি ছিল ডিজাইন আর একটি ছিল ফ্ল্যাশ লাইটের অপশন। আর অবাক করা বিষয় হলো ফোনটির নিচের অংশে যদি আমরা লক্ষ্য করি, এটাতে আমরা দেখতে পাচ্ছি ফোনটিতে টাইপ সি ইউজ করা হয়েছে। বর্তমানে স্মার্টফোনের পাশাপাশি ইদানিং দেখছি যে ফিচার ফোনগুলোতেও টাইপ সি পোর্ট ইউজ করা হচ্ছে। আর টাইপ সি পোর্টের পাশেই আমরা দেখতে পাচ্ছি 3.5 mm audio Jack, আর ঠিক তার পাশেই আমরা পেয়ে যাচ্ছি একটি মাইক্রোফোনের অপশন। ফোনটির লেফট সাইডে কিছু ছিল না। ফোনটির রাইট সাইডে যদি আমরা লক্ষ্য করি, এটাতে দেখতে পাচ্ছি আমরা ডেডিকেটেড সিম ট্রে। এটাতে আমরা দুটো সিম কার্ডের পাশাপাশি একটি মেমোরি কার্ডের অপশন পেয়ে যাব। আর এই ফোনটিতে আমরা আপ টু 32 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবো। এবং ঠিক তার পাশে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখতে পাচ্ছি এখানে একটি ছিদ্রের অপশন। আর এই ছিদ্রটা হলো ফোনটি কখনো যদি হ্যাং করে তাহলে এখানে পিনের সাহায্যে চাপ দিলে কিন্তু ফোনটি রিসেট হয়ে যাবে। ফোনটির ফ্রন্ট সাইডে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি 2.4 ইঞ্চি ডিসপ্লে ফোনটিতে ইউজ করা হয়েছে ইউভি প্রিন্টেড কিপ্যাড। আমাদের দৈনন্দিন জীবনে হ্যান্ডসেট ব্যবহারে আরও ইউজফুল করে তুলবে। ফোনটির উপরের অংশে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ফোনটিতে একটি মাত্র স্পিকার ইউজ করা হয়েছে, আলাদা কোনো স্পিকার নেই। আর ফোনটির স্পেশাল ফিচার হিসাবে থাকছে 1300 মিলি এম্পিয়ারের একটি নন রিমুভেবল ব্যাটারি, অর্থাৎ আপনারা ব্যাটারি খুলতে পারবেন না। তো ভিউয়ার্স, এবার ফোনটি ওপেন করে দেখে আসি ফোনটির ভিতরের অংশে কী কী ফিচার আমাদের জন্য অপেক্ষা করছে। তো ভিউয়ার্স, ফোন ওপেন হওয়ার সাথে সাথে যে ফিচারটা আমরা প্রথমেই দেখতে পাবো সেটা হলো মেসেজিংয়ের অপশন। আর এটাতে আমরা ইনবক্স, ডাব বক্স, আউটবক্সের পাশাপাশি SMS এর ব্লক লিস্টের অপশনটাও কিন্তু পেয়ে যাব ফোনটিতে। অর্থাৎ বিরক্তকর কেউ যদি SMS করে সেটা কিন্তু আমরা ব্লক করে রাখতে পারবো। আর এই ফোনটিতে SMS capacity হিসাবে ছিল 200 SMS রাখার ধারণ ক্ষমতা।
SMS অপশনের পরে আমরা পেয়ে যাব কন্ট্যাক্ট অপশন। আর এই ফোনটিতে কন্ট্যাক্ট হিসেবে আমরা 1000 কন্ট্যাক্ট ফোন বুকে সেভ রাখতে পারবো। কন্ট্যাক্ট অপশনের পরে আমরা পেয়ে যাব কল সেটিংস। আর এই কল সেটিংসের মধ্যে যদি আমরা প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ফোনটিতে আমরা ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট এবং অটো কল রেকর্ডের মতো ভালো ভালো ফিচার কিন্তু এই ফোনটিতে আমরা পেয়ে যাব। কল সেটিংসের পরে আমরা পেয়ে যাব মেমোরি কার্ডের অপশন, তারপরে আমরা পেয়ে যাব ক্যামেরার অপশন। আর ক্যামেরার কথা আলোচনা করলে এটাতে ছিল 0.8 QVGA camera. তারপরে পাচ্ছি অডিও প্লেয়ারের অপশন, তারপরে পেয়ে যাচ্ছি ভিডিও প্লেয়ারের অপশন, দিয়ে পাচ্ছি Gdl zone, পাচ্ছি ইন্টারনেট ব্রাউজিংয়ের সুবিধা, ক্যালকুলেটর, ক্যালেন্ডার এবং তারপরে পেয়ে যাচ্ছি টর্চ লাইট। আর এই ফোনটিতে আলাদা কোনো টর্চ লাইট ইউজ করা হয়নি, একটিমাত্র ফ্ল্যাশ লাইটের অপশনই টর্চ লাইট হিসাবে চালাইতে হবে। লাইটের পরে আমরা পেয়ে যাচ্ছি সেটিংসের অপশন, পেয়ে যাচ্ছি FM radio, পাচ্ছি ইন্টারনেট ব্রাউজিংয়ের সুবিধা, কোনো রকম ডাউনলোডের অপশন পাবো না। তো ভিউয়ার্স, এই ছিল আকর্ষণীয় ফোনটির স্পেশালি ফিচার। আর ফোনটির দাম নির্ধারণ করা হয়েছে অনলি 2000 টাকা। আপনারা চাইলে যে কোনো রিটেল পয়েন্ট থেকে ফোনটি ক্রয় করতে পারেন। আর যদি ফোনটি আমাদের থেকে ক্রয় করতে চান, নিচে ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ফোনটি অর্ডার করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।